নিউ সাকসেসের আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি।
আমাদের আজকের টপিক রচনা এবং গাছ। এখান থেকে আমরা ব্যাখ্যা সহকারে 11টি বাক্য সংকোচন বা এক কথায় প্রকাশ শিখব। আমরা প্রথমে আসি রচনা থেকে, দেখি কি কি বাক্য সংকোচন রয়েছে। ইতিহাস রচনা করেন যিনি, ঐতিহাসিক। ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি, ইতিহাসবেত্তা। স্মৃতিশাস্ত্রে পণ্ডিত যিনি, শাস্ত্রজ্ঞ। এখানে শাস্ত্র মানে ধর্ম, বিজ্ঞান বা শিক্ষাশাস্ত্রকে বোঝানো হয়েছে। তাহলে শাস্ত্রজ্ঞ এর অর্থ হলো যিনি ওই বিষয়ের উপর পণ্ডিত বা জ্ঞানী। স্মৃতিশাস্ত্র রচনা করেন যিনি, শাস্ত্রকার। যিনি স্মৃতিশাস্ত্র জানেন, সামর্থ্য। যিনি ভালো ব্যাকরণ জানেন বা ব্যাকরণে পণ্ডিত যিনি, বৈয়াকরণ। যিনি ব্যাকরণ রচনা করেন, ব্যাকরণবিদ। এখন আসি গাছ থেকে, দেখি গাছ থেকে আমাদের কি কি বাক্য সংকোচন রয়েছে। যে গাছে ফল ধরে কিন্তু ফুল ধরে না, এক কথায় আমরা বলি বনস্পতি। কিন্তু প্রকৃতিতে এমন কোনো উদ্ভিদ নেই যা একেবারেই ফুল ছাড়া ফল ধারণ করে। তাহলে বনস্পতি শব্দের অর্থ কি? বনস্পতি বলতে যেসব গাছে সুস্পষ্ট বা দৃশ্যমান ফুল হয় না কিন্তু ফল হয়, সেই সব গাছকেই বনস্পতি বোঝায়। যে গাছ অন্য গাছকে আশ্রয় করে বাঁচে, পরগাছা। যে গাছ কোনো কাজে লাগে না, আগাছা। কিন্তু এখানে প্রশ্ন আছে, প্রকৃতির সব উদ্ভিদই কোনো না কোনোভাবে উপকারী, তাহলে আগাছা বলতে কি বোঝানো হয়েছে? চলো জেনে নিই। আগাছা শব্দটি মানুষের বা আমাদের দৃষ্টিভঙ্গির উপর নির্ভরশীল। সাধারণত যেসব গাছ মানুষের প্রত্যাশিত চাষাবাদে বাধা সৃষ্টি করে বা ইচ্ছাকৃতভাবে রোপণ করা হয়নি কিন্তু অনিয়ন্ত্রিতভাবে জন্মেছে, তাদেরকে আগাছা বলা হয়। আশা করি ক্লিয়ার। তিনটি বাক্যের এক কথায় প্রকাশ একই, চলো সেটা জেনে নিই। ফল পাকলে যে গাছ মরে যায়, বা যে গাছ থেকে ঔষধ তৈরি হয়, বা একবার ফল দিয়ে যে গাছ মারা যায়, এক কথায় আমরা বলি ঔষধি। যেমন ধান, গম, সরিষা, কলা ইত্যাদি ফল এবং পাকলে একবার ফল দিয়ে মারা যায়। তারপরে আসো নিম পাতা, তুলসী পাতা, অশ্বগন্ধা, বাসক ইত্যাদি গাছ থেকে কিন্তু ঔষধ তৈরি করা হয়। ক্লিয়ার?